কোন গ্রাম থেকে আসলেন কাকু?
না আসছে এই মনে হয় 20 মিনিট।
কত সময় আসছেন হাটে? 20 মিনিট না?
হ্যাঁ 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 এই 30 কেজি।
ও একদম অল্প সময় শেষে আসছেন না? কমন পেঁয়াজ নিয়ে আসছেন? কোন জাতের পেঁয়াজ এটা?
এটা ওই মিছিল।
আজকে 7 জুলাই 2025 রোজ সোমবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী একটি হাট ধুলাউড়ি পেঁয়াজের হাটে। ধুলাউড়ি পেঁয়াজের হাট থেকে আজকে জানিয়ে দেব ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার। আর হ্যাঁ দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটির সাথেই থাকবেন। তো ঠিক আছে দর্শক, সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেব। দর্শক আমাদের সাথেই থাকবেন। কাকা, কত করে বলে পেঁয়াজ?
পিস বাবু 1600 কই, 1600।
1600। উপর বাজার কত আজকে কাকা?
উপর বেলার বাবু কেবল আলিম আমি আর দেখিনি।
ও আজকে বাজার খারাপের জন্য মন খারাপ করে বসে আছেন নাকি? আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছিলেন কাকা?
বাউস গাড়িতেন।
কত সময় আসছেন হাটে?
এই তো এই মাস থেকে আইলাম।
কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
2.75 মন।
2.75 মণ না?
হ্যাঁ,
তো কত করে বাজার যাচ্ছে আজকে? ব্যাপারীরা টানতেছে লেই না?
লেয়াই নে ব্যাপারি, লেয়াই নে।
না ও আল্লাহ, বাজার আজকে কম নাকি?
কম মানে লিতেইছে না।
ও কোন জাতের পেঁয়াজ এটা?
কিন।
কিং।
হ্যাঁ,
ও আচ্ছা, আজকে সর্বোচ্চ বাজার কাছে কত?
ওই 800, 900, 1100।
800, মানে 1800 না?
না, মিথ্যে কথা গাছ গাছ বাস নাই।
1850?
হ্যাঁ, না 250 খায়নি আমাকে,
ও 1800 কয় নেই। আপনারটা সর্বোচ্চ দাম উঠছে কত আজকে?
1700।
1700 টাকা না?
হয়।
ও আচ্ছা, মানে আপনারটার বাজার উঠছে 1700 টাকা, আর হাটের মধ্যে আজকে 1850 আছে না?
1850 আছে, বেচলো আমার বড় ভাই, বেচলো 1850।
আপনি কি পেঁয়াজ বেচতে আসছেন?
হ্যাঁ, চরপাড়া থেকে।
কোথা থেকে আসছেন? চরপাড়া থেকে। কি পেঁয়াজ 1850 বেচলো?
এই কুইন।
কুইন না? ও আচ্ছা, তোর নামটা যেন কি ভাই আপনার?
রঞ্জু।
রঞ্জু ভাই। ঠিক আছে রঞ্জু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন গ্রাম থেকে আসলেন কাকু?
না আসছে এই মনে হয় 20 মিনিট।
কত সময় আসছেন হাটে? 20 মিনিট না?
হ্যাঁ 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 এই 30 কেজি।
ও একদম অল্প সময় শেষে আসছেন না? কমন পেঁয়াজ নিয়ে আসছেন? কোন জাতের পেঁয়াজ এটা?
এটা ওই মিছিল আছে।
তাহেরপুরি আর সুপার কিং মিক্সার আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
ও দাম টাম কি বলেছে?
1600। হ্যাঁ হ্যাঁ
1600 টাকা না? ও আচ্ছা, তোর নামটা যেন কি আপনার কাকু?
আমার নাম সেকেন্দার ফরানি।
ও আচ্ছা, ঠিক আছে কাকু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার ধুলাউড়ি হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন এবং আমাদের ফেসবুক পেজের নাম Rakib Vlog. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।